নমস্কার বন্ধুরা, দেখুন প্রতিদিনের মতো আজও সেই পাটিগণিতের গড় চ্যাপ্টার থেকে স্পেশাল দুটি অঙ্ক নিয়ে আসলাম। তো আজকের ক্লাসটি বন্ধুরা ইম্পর্টেন্ট একটি ক্লাস, কেন কি এই প্রশ্নগুলি বিগত বছরগুলিতে বারবার এসেছে। তো দেখুন প্রথম প্রশ্নটি কি বলেছে, এবং এটা RRB Mumbai TC and CC exam 2012 সালের কোশ্চেন। তো প্রশ্নটি বলেছে, আটজন লোকের গড় বয়স 2 বছর বৃদ্ধি পায় যখন 20 বছর বয়সের একজন লোকের পরিবর্তে অপর একজনকে নেওয়া হয়, তাহলে নতুন ব্যক্তির বয়স কত? তাহলে দেখুন খুবই খুবই সহজ এবং ইম্পর্টেন্ট এই অঙ্কটি। দেখুন কিভাবে করছি। দেখুন যে আটজন লোকের গড় বয়স বৃদ্ধি পায় 2 বছর। গড় বয়স 2 বছর বৃদ্ধি পাওয়ার মানে কি বন্ধুরা, অর্থাৎ এই আটজনের প্রত্যেকের 2 বছর করে করে বাড়বে। তাহলে আমরা বের করব কি, যে এই আটজন লোকেরই মোট কত বছর বয়স বাড়লো, মোট বয়স সমান সমান। তাহলে আটজন লোকের প্রত্যেকের 2 বছর করে যদি বৃদ্ধি পায় তাহলে মোট কত বৃদ্ধি পাবে, 8 দুগুণে 16 বছর, তাই না? প্রত্যেকের 2 বছর করে আটজনের, তাহলে 8 দুগুণে 16 বছর। এই বয়সটা বন্ধুরা মোট বাড়বে এই আটজনের। কখন বাড়বে? যখন একজন ব্যক্তি চলে যাবে। যে ব্যক্তি চলে যাবে তার বয়স কিন্তু 20 বছর, অর্থাৎ একজন চলে গিয়ে আর একজন আসবে, লোক কিন্তু আটজনই থাকবে, তাই না? এবার যে চলে যাবে সে কিন্তু বন্ধুরা এই 20 বছর বয়স নিয়ে চলে গেল। নিয়ে চলে যাওয়ার পরেও নতুন যে আসছে তার ফলে কি করলো, মোট বয়স বাড়লো হচ্ছে 16 বছর। কেন বাড়লো? কারণ তার বয়স বেশি ছিল, তাই না? এবার কি, যে চলে আসবে সে কিন্তু এসে যে চলে গেছে তার বয়সটাকে পূরণ করবে, পূরণ করার পরেও এই 16 বছর বৃদ্ধি পাবে, তাই না? তাহলে এই যে 20 বছর বয়স নিয়ে গেল, নিয়ে যাওয়ার পরেও এই 20 বছর পূরণ করবে নতুন ব্যক্তি এসে, পূরণ করার পরেও কিন্তু 16 বছর বৃদ্ধি পেল। অর্থাৎ নতুন জনের বয়স কত হবে? এই 20 বছর প্লাস এই 16 বছর, তাই না? কারণ এই 20টা পূরণ করার পরেই তো এই 16 বৃদ্ধি পেয়েছে, তাই না? তাহলে নতুন জনের বয়স কিন্তু বন্ধুরা এই 20 প্লাস এই 16, ঠিক আছে? আমি ডাইরেক্ট যোগ করে দিচ্ছি। তাহলে 20 আর 16 কত হচ্ছে? 36 বছর। এটাই কিন্তু বন্ধুরা নতুন ব্যক্তির বয়স, ঠিক আছে? আপনি লিখবেন যে নতুন ব্যক্তির বয়স সমান সমান 20 বছর প্লাস 16 বছর, ঠিক আছে? দেখুন আমি আরও একবার বলার চেষ্টা করছি যে প্রত্যেকের আটজন লোকের প্রত্যেকের 2 বছর করে বয়স বৃদ্ধি পেয়েছে, তাহলে মোট বৃদ্ধি পেল কত বছর? 8 দুগুণে 16 বছর। কেন বৃদ্ধি পেল? কারণ নতুন ব্যক্তি আসার ফলে বৃদ্ধি পেল, আর নতুন ব্যক্তির বয়স নিশ্চয়ই বেশি ছিল, যার জন্যই বৃদ্ধি পাবে, কারণ লোক সংখ্যা তো আটজনই থাকবে, তাই না? একজন চলে গিয়ে আরেকজন আসছে, তাহলে কি লোক সংখ্যা আটজনই থাকবে, অথচ 16 বছর বয়স বৃদ্ধি পেল। এই কারণেই বৃদ্ধি পেল, কারণ নতুন ব্যক্তির বয়সটা বেশি। কতটা বেশি? যে চলে গেছে 20 বছর বয়স নিয়ে চলে গেছে তার চাইতে 16 বছর বেশি, তাই না? কারণ নতুন ব্যক্তি এসে এই 20 বছর যে ফাঁকা হয়েছে, কমে গেছে, সেটা পূরণ করবে আগে, তারপরেই তো বৃদ্ধি পাবে, তাই না? তাহলে এই 20 বছর পূরণ করার মানে এই 20 বছরটাও নতুন ব্যক্তির বয়সের সঙ্গে যুক্ত হবে, তাই না? এই বৃদ্ধি বয়স আর এই 20 বছর, তাহলে কত হবে? 16 আর 20 36 বছর। এটা হচ্ছে বন্ধুরা উত্তর। দেখুন অপশন নম্বর বিতে রয়েছে 36 বছর, অর্থাৎ অপশন বি হচ্ছে উত্তর। তো আশা করি এই অঙ্কটি বুঝে থাকবেন এবং ভালো লেগে থাকবে। যদি ভালো লেগে থাকে, যদি বুঝে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর একটা কথা বন্ধুরা, এই অঙ্কটা আমি লিখে করলাম যার জন্য একটু বড় দেখাচ্ছে, তাই না? আপনি একদম শর্টকাটে করতে পারবেন, 3 সেকেন্ড হাইয়েস্ট টাইম লাগবে। কেন কি দেখুন, আপনাদের এগুলো লেখার প্রয়োজন নেই যে আটজন লোকের প্রত্যেকের 2 করে করে বেড়েছে, তাহলে মোট বেড়েছে কত? 16 বছর। তাহলে নতুন ব্যক্তির বয়স কত হবে? এই 16-র সাথে কি করব, যে চলে গেছে কত বছর বয়স নিয়ে চলে গেছে সেটা যোগ করে দিব। 20 বছর বয়স নিয়ে চলে গেছে, তাহলে 20 যোগ করে দিন 16-র সাথে, তাহলে 20 আর 16 কত হচ্ছে? 36। তাহলে এইটুকু বন্ধুরা অঙ্ক, ঠিক আছে? চাকরির পরীক্ষা হলে আপনি যখন করবেন নিশ্চয়ই এইভাবে করবেন, তাই না? এত কিছু লিখে করবেন না, লেখার আপনার সময়ও নেই। যাই হোক, তাহলে এইটুকু অঙ্ক করতে কত সেকেন্ড সময় লাগবে, তাই না? আচ্ছা, তাহলে এই হলো বন্ধুরা 1 নম্বর অঙ্ক। চলে আসছি পরবর্তী প্রশ্নে, অর্থাৎ 2 নম্বর। দেখুন সেটা। তো এই হলো বন্ধুরা 2 নম্বর প্রশ্ন। তো এটা প্রশ্ন কি বলেছে দেখুন, যে আটজন ব্যক্তির গড় বয়স 2 বছর বৃদ্ধি পায় যখন 24 বছর বয়সের এক ব্যক্তির পরিবর্তে অপর এক ব্যক্তি যোগদান করে, নতুন ব্যক্তির বয়স কত? দেখুন প্রায় সেম সেম এই কোশ্চেনটি, এমনকি সংখ্যাগুলোও প্রায় সেম। তো আমরা একই নিয়মে করতে পারি, অর্থাৎ 2 থেকে 3 সেকেন্ডে আপনি এটার উত্তর বের করতে পারেন। তবু দেখুন আমি একটু বেসিক নিয়মে করছি, কেন কি আপনার মনে রাখতে হবে প্রসেসটি। তাহলে দেখুন, তাহলে কি বলেছে যে আটজন লোকের গড় বয়স বৃদ্ধি পায় 2 বছর, অর্থাৎ আটজনের বয়স গড়ে বৃদ্ধি পায় কত করে? 2 বছর করে। তাহলে আটজনের যদি 2 বছর করে গড়ে বৃদ্ধি পায়, ঠিক আছে, তাহলে আটজনের মোট বয়স কত? আটজনের মোট বয়স, তাহলে প্রত্যেকের যদি 2 বছর করে বাড়ে তাহলে আটজনের কত হবে? 8 দুগুণে 16 বছর বৃদ্ধি পাবে মোট, তাই না? তাহলে এই 16 বছরটা কেন বৃদ্ধি পেল? কারণ একজন লোক চলে গিয়ে নতুন একজন আসার জন্য। তাহলে নিশ্চয়ই যে নতুন এসে তার বয়সটা বেশি, তাই না? কত বেশি? যে চলে যাবে তার বয়সের চাইতেও 16 বছর বেশি হবে, ঠিক আছে? তাহলে দেখুন নতুন ব্যক্তির বয়স কত? তাহলে নতুন ব্যক্তির বয়স সমান সমান এই 16 বছরটা বৃদ্ধি পেয়েছে, অর্থাৎ 16 বছর তো থাকবেই, তার সাথে কত যোগ করব? যে চলে যাবে তার বয়স। তাহলে চলে যে গিয়েছে তার বয়স কিন্তু 24 বছর, অর্থাৎ 24 বছর বয়সী একজন চলে গেছে, তার জন্য এই 24 বছরটা যোগ করতে হবে। তাহলে আমরা নতুন ব্যক্তির বয়স পেয়ে যাব। কেন যোগ করবো সেটা আমি একটু বোঝাচ্ছি। দেখুন যে চলে যাবে সে তো 24 বছর বয়স নিয়ে চলে গেছে, তার মানে কি মোট বয়সটা 24 বছর কমে যাওয়ার কথা, কিন্তু নতুন ব্যক্তি আসার ফলে সে 24 বছর তো পূরণ হয়েইছে, তারপরেও 16 বছর বয়স বৃদ্ধি পেয়েছে। তার মানে নতুন ব্যক্তির বয়স কত হবে? এই বৃদ্ধি বয়স তো হবেই, তার সাথে কি এই চলে যাওয়া ব্যক্তির বয়সটা যোগ করতে হবে, ঠিক আছে? কারণ এই 24 বছর নতুন ব্যক্তি এসে পূরণ করার পরেই 16 বৃদ্ধি পেয়েছে, তাই না? অর্থাৎ নতুন ব্যক্তির বয়স কত? এই বৃদ্ধি পাওয়া বয়স প্লাস নতুন যে ব্যক্তি চলে গেছে তার বয়স। তাহলে 24 আর 16 মিলে কত হচ্ছে? 24 আর 16 মিলে হচ্ছে বন্ধুরা 40, 40 বছর।
তাহলে এটা হচ্ছে বন্ধুরা উত্তর। দেখুন, এই 4 6 10-এ 0, 3 একে 2 একে 3, হাত একে 4, তাহলে 40 বছর, এটাই হচ্ছে নতুন ব্যক্তির বয়স। এবার কি, এটা আমি লিখে লিখে করলাম, যার জন্য একটা দুটো তিনটা লাইন হয়ে গেল। এবার যখন আপনি চাকরির পরীক্ষার হলে করবেন, এত বড় কি হবে? হবে না, ঠিক আছে। আপনি 2 সেকেন্ড উত্তর করবেন যদি আপনি বুঝে থাকেন যে আটজন লোক প্রত্যেকের 2 বছর করে কি গড়ে বেড়েছে, তাহলে আট দুগুণে কত বাড়লো? 16 বাড়লো। এবার যে ব্যক্তি চলে এসেছে তার বয়স কত? 24 বছর। তাহলে এই 24 আর 16 কি করবো? যোগ করবো, তাহলে আমি কি নতুন ব্যক্তির বয়স পেয়ে যাবো 40 বছর। তাহলে দেখুন এইটুকু বন্ধুরা অঙ্ক, ঠিক আছে। আপনি যখন চাকরির পরীক্ষার হলে করবেন এইটুকু করবেন, এইভাবে করবেন, এত কিছু লেখার কোনো প্রয়োজন হবে না, তাই না? কারণ আপনার প্রসেসটা কেউ দেখবে না, জাস্ট উত্তরটা দেখবে। যাই হোক, এই হলো বন্ধুরা 2 নম্বর অঙ্ক। তো টোটাল ক্লাসটি দেখার জন্য ধন্যবাদ। যদি ক্লাসটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, নতুন বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। রাখছি বন্ধুরা, thank you.